হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা নতুন আরেকটা সিরিজ এনেছি যেটার নাম হচ্ছে টোকাপিস অরিজিনাল সিন। এটা খুবই সিরিয়াস এবং ডার্ক একটা অ্যানিমে এবং এ পর্যন্ত এটার মাত্র 6টা এপিসোড এসেছে। তবে এখানে একটা বিষয় আমি বলে রাখছি, এখন থেকে আমরা যদি কোনো অ্যানিমে সিরিজ শুরু করি সেটা যে শেষ করবো এটার গ্যারান্টি আমরা দিতে পারছি না। আমাদের দায়িত্ব হচ্ছে প্রথম 2-3টা এপিসোড দিয়ে তোমাদেরকে অ্যানিমেটার সাথে পরিচয় করিয়ে দেওয়া, তারপর তুমি অ্যাভেলেবল বাংলা এবং হিন্দি এক্সপ্লেন পাবে, যেখান থেকে বাকিটুকু দেখতে পারবে। এটা করার কারণ হচ্ছে আমাদের যে অ্যানিমে সিরিজগুলো আমরা এনেছি, প্রথম 2টা এপিসোড ধরো তোমার ভিউ পায়, তারপরে আর কোনো ভিউই পায় না। আসলে সবাই এখন মেন এপিসোড দেখে অভ্যস্ত এবং উল্টো দেখা যায় 12 পর্বের একটা অ্যানিমে সিরিজ যদি আমরা কমপ্লিট করতে যাই তাহলে লাস্টের দিকে একেবারেই ভিউ পাবে না এবং চ্যানেল আরো ডেড হয়ে যাবে। তবে তারপরেও দেখা যায় 2, 4, 5 জনের খুব ভালো লাগে অ্যানিমেটা, বাট সমস্যা হচ্ছে কি, এটা এত বড় একটা চ্যানেলে 5 জন 10 জন বা 2000 5000 জনের জন্য তো চ্যানেলের রিস্ক আমরা নিতে পারি না। তো এখন থেকে আমরা নর্মালি সোলো সিনেমাগুলো চালাবো, এর সাথে কোনো একটা অ্যানিমে সিরিজের প্রথম 2 এপিসোড বা 1 এপিসোড করে দিয়ে আমরা পরিচয় করিয়ে দেবো। তারপরে তোমরা যদি দেখতে চাও যে কোনো চ্যানেলের লিঙ্ক আমরা অন্য যে চ্যানেলে অ্যানিমেগুলো ভালো মতো এক্সপ্লেন করা আছে সেগুলোর লিঙ্ক আমরা অ্যাড করে দেবো। তাহলে হবে কি, আমরাও বাঁচলাম, তোমরাও নতুন আরেকটা অ্যানিমে সম্পর্কে জানতে পারলে। তো যাই হোক, আমি অ্যানিমেটা শুরু করার আগেই বলে নিচ্ছি এটা কোনো বাচ্চাদের অ্যানিমে নয়, কারণ অনেক সিরিয়াস এবং অনেক ডার্ক সিন এবং এখানে অন্য ধরনের জিনিস রয়েছে আর কি। আমি ওটার নামটা উল্লেখ করছি না, কারণ ওই নামটা উল্লেখ করলে দেখা যাবে যে এখানে তোমার গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। তো যাই হোক, চলো শুরু করি। তার আগে যদি ব্রেক থাকে ব্রেকটা স্কিপ করে তুমি মূল ভিডিওতে যাও, ডিসক্রিপশনে যাবে, ড্রশনে ক্লিক করে মূল ভিডিওতে যাবে। গাইজ, তোমরা কি বোরিং ফিল করছো? কিছু ফান দরকার? তো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে যাচ্ছি যেটা মোস্ট ট্রাস্টেড বুকমেকার এবং এখানে অনেক ফান রয়েছে। এখানে তুমি যে কোনো ম্যাচের রেজাল্ট সম্পর্কে জানতে পারবে, ম্যাচের লাইভ দেখতে পারবে, আর সবচেয়ে মজার ব্যাপার হলো তোমরা এখান থেকে প্রাইজও জিততে পারবে। আর এছাড়াও তুমি স্কোর প্রেডিক্ট করার সাথে সাথে কোন টিম জিতবে বা রান করবে এটা করেও প্রাইজ জিততে পারো। আর এছাড়াও রয়েছে BMW কার জেতার সুযোগ, আইফোন, ল্যাপটপ ছাড়া অনেক কিছু। আর PSG তেও কিন্তু এটা স্পন্সর করছে, তো সুতরাং এটাতে সন্দেহ করার কিছু নেই। আর তাছাড়া এখানে আর অনেক গেম রয়েছে, যেমন crash, new chicken road game, যেগুলোতে ইজিলি জেতা সম্ভব। আর এখানে রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই বিজ্ঞাপনের সংখ্যা ইউজ করলেই তুমি 12,000 টাকা পর্যন্ত ফ্রি পেতে পারো। আর তাছাড়া ফ্রি স্পিন পাবে তোমার প্রথম ডিপোজিটে এবং ইজিলি তুমি তোমার টাকা উঠাতে পারবে। আর তাই দেরি না করে পিন কমেন্টে যে বিজ্ঞাপনী কোডটা রয়েছে সেটা ইউজ করে রেজিস্ট্রেশন করতে পারো আর জিতে নিতে পারো বোনাস। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। প্রথম পর্বের শুরুতে আমরা একটা মেয়েকে দেখতে পাই যে একটা পাইপের কাছে এসে বলে, এখানে কি কেউ আছে? তখনই পাইপের ভেতর থেকে আনকমন টাইপের একটা প্রাণী বেরিয়ে আসে। তো আমাদেরকে বলা হয় এই প্রাণীটি মূলত একটা এলিয়েন, আর এখানে এলিয়েনটি সব কথার শুরুতে পিপি বলছিল। তো যাই হোক, ওই প্রাণীটির অনেক ক্ষুধা লেগেছিল। আর এখানে আমাদেরকে বলা হয় এই প্রাণীটিকে হ্যাপি এন্ড বলা হয়, কারণ সে হ্যাপি প্ল্যানেট থেকে এসেছে আর বর্তমানে সে পৃথিবী ঘুরছে যাতে সে পুরো পৃথিবীতে খুশি দিয়ে যেতে পারে। তো এই এলিয়েনটার মুখে আমাদেরকে বলা হয় যে গ্যালাক্সির অনেক গ্রহ ঘোরার পরে ফাইনালি সে এই গ্রিন ব্লু প্ল্যানেটে এসেছে এবং এখানে আসার পরে এখানকার মানুষরা তাকে অনেকবার ধরার চেষ্টা করেছে আর তাদের কাছ থেকে পালিয়ে সে এখানে এসে লুকিয়েছে।
আর তার এখন ক্ষুধা লেগেছে অনেক এবং সে অনেক ভয় পাচ্ছিল। কিন্তু এখানে আসার পরে শিজুকা নামের একটা মেয়ের সাথে তার দেখা হয়। আর শিজুকা করে কি ওই এলিয়েনটাকে এখানে রুটি খেতে দেয়, তার দেখাশোনা করে। আর তারপর শিজুকা এলিয়েনের কাছে তার নাম জিজ্ঞাসা করে। তো এলিয়েন তখন তার নামটা বলে, তবে নামটা ছিল খুবই অদ্ভুত। যেমন নামটা ছিল হচ্ছে নৈনোকা, বা তুমি আমরা বাংলা ভাষায় নলগুগরং বলতে পারি। তবে এলিয়েনটা বলে তুমি আমাকে যে কোনো নামে ডাকতে পারো। আর তাই শিজুকা করে কি তার বই থেকে ওই নাইনোকাকে একটা অক্টোপাসের ছবি দেখায়, আর সে দেখতে অনেকটা ওরকমই ছিল। আর অক্টোপাসকে তোমার জাপানিজ ভাষায় টাকোপি নামে ডাকা হয়, আর এ কারণে শিজুকা এই প্রাণীটির নাম টাকোপি দেয়। তো এখানে টাকোপি আমাদেরকে জানায় যে শিজুকা অনেক ভালো মনের মানুষ, আর বর্তমানে সে চতুর্থ শ্রেণীতে পড়ে, আর এছাড়াও সে প্রাণীদের ব্যাপারে অনেক কিছু জানে। তো এইসব কথা জানার পরে ওই এলিয়েনটা শিজুকার উপর মুগ্ধ হয়ে যায়। আর তাছাড়া শিজুকা তাকে খাবার দিয়েছিল, আর এজন্য টকোপি তাকে বলে আমি তোমাকে একটা উপহার দিতে চাই। আর এরপর সে ডোরেমনের মতো একটা গ্যাজেট বের করে, আর এই গ্যাজেটটা মূলত উড়তে পারার একটা গ্যাজেট, যে এটা পরবে সে উঠতে পারবে। তো এর জন্য টকোপি করে কি নিজে প্রথমে উড়ে দেখায়, আর তারপর নিচে ল্যান্ড করে। তো টকোপি যখন এটা শিজুকাকে দিতে চায়, শিজুকা বলে আমার এটার প্রয়োজন নেই, আর এই কথা বলে এখান থেকে চলে যেতে শুরু করে। তবে সে যাওয়ার আগে টকোপিকে বলে তুমি রুটির ব্যাপারে বেশি চিন্তা করো না, ওইটা আমার স্কুলের খাবার থেকে বেঁচে গিয়েছিল, আর এর জন্য আমি তোমার জন্য নিয়ে আসি, আমি কালও তোমার জন্য খাবার নিয়ে আসবো। তো টকোপি তখন বলে প্লিজ তুমি একবার এটা ট্রায়াল দিয়ে দেখো, এটা একবার ট্রায়াল দিয়ে দেখা উচিত, আমার বিশ্বাস তোমার ভালো লাগবে। শিজুকা তখন বলে আমি উঠতে পারলেও এতে বিশেষ কোনো পরিবর্তন হবে না। আর এরপর আমাদের দেখানো হয় টকোপি অনেক সৎ এবং বাচ্চাদের মতো একটা প্রাণী, এবং সে তার পৃথিবীতে শুধুমাত্র সুখী দেখেছে, যে কারণে সে বুঝতে পারে না যে শিজুকার মন খারাপ বা এটা কি ধরনের ব্যাপার। তো এরপর টকোপি একা ভাবতে থাকে এই পৃথিবীতে তো আগে থেকেই অনেক উঠতে পারা প্রাণী রয়েছে, মানে তোমার পাখিগুলো, তাই হতে পারে মানুষও হয়তো উঠতে পারে, আর হয়তো রাতের বেলা তারা ট্রেনিং করতে যায়, দিনে হয়তো উড়ে না। তো এর পরের দিনের দৃশ্য আমাদের দেখানো হয় শিজুকা সেই পাইপের ভেতরে টকোপিকে শক্ত করে ধরে গেছে, মানে লুকিয়ে রয়েছে, আর পেছন দিয়ে কয়েকটা স্কুলের বাচ্চা যাচ্ছিল। আসলে ওদের ভয়েই শিজুকা এখানে লুকিয়ে বসেছিল। তো টকোপি তখন বলে স্কুল হচ্ছে এমন একটা জায়গা যেখানে পৃথিবীর বাচ্চারা প্রতিদিন যায়। আর তারপর আমাদের কয়েকটি মেয়েকে দেখানো হয় এবং তাদের মধ্যে একজনের নাম হচ্ছে মারিনা, এবং সে এখানকার সব মেয়েদের লিডার। তো মারিনা এখানে একটা মেয়ের ব্যাপারে কথা বলছিল যার এক্সাম বোর্ড তারা তৃতীয়বারের মতো ভেঙে দিয়েছে বা খাতা ছিঁড়ে ফেলেছে, এবং তারা আরো বলে ওরা আবারও টাকা দিয়ে কিনতে হবে আর এতেও কষ্ট পাবে। তবে টাকোপি এই মেয়েদের কথা বুঝতে পারে না এবং সে ভাবে ওরা হয়তো অনেক মজার মজার কথা বলছে এবং এইসব কথায় হয়তো অনেক মজা রয়েছে এবং ওরা যা করছে তাতে হয়তো অনেক মজা হচ্ছে। তো এরপর শিজুকা যখন সেখান থেকে উঠে চলে যেতে শুরু করে, শিজুকা তখন বলে আমার তো চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর এখানে টাকোপি করে কি আজকে নতুন আরেকটা গ্যাজেট দেখায়, যেটা একটা ক্যামেরা ছিল, আর এটার নাম হচ্ছে হ্যাপি ক্যামেরা। তো টাকোপি তখন শিজুকার সাথে ক্যামেরা দিয়ে একটা ছবি তোলে, আর শিজুকা তখন বলে ছবি তোলার জন্য কি আবার ক্যামেরার দরকার হয়, আমাদের তো এখন মোবাইলে ছবি তোলা যায়। বা টাকোপি বলে আরে না, এটার ভিতরে আরো একটা মজার ফিচার রয়েছে। আর তখন শিজুকা বলে আচ্ছা পরে দেখবো, আমাকে এখন যেতে হবে, আমাকে আসলে আমার লেখার খাতা কিনতে হবে, মানে ও প্রতিদিনই ওর খাতা কিনতে হয়, আর আমরা তো একটু আগে টের পেয়েছি কেউ একজন ওর ক্ষতি করে। তো যাই হোক টাকোপি ওকে বলে তুমি না কাল একটা খাতা কিনলে? শিজুকা বলে হ্যাঁ কাল কিনেছিলাম, তবে ওই খাতাটি আমার হারিয়ে গিয়েছে।
তো এই কথা বলে শিজুকা সেখান থেকে চলে যায় আর বলে তোমার সাথে আমার আবার কালকে দেখা হবে। তো এরপর তৃতীয় দিন শিজুকা টাকোপির কাছে এসেছে, চতুর্থ দিনে এসেছে এবং প্রতিদিনই শিজুকা করে কি টাকোপির সাথে দেখা করে এবং খাবার দেয়, আর টাকোপি তাকে নতুন নতুন গ্যাজেট দেখায়। আর ষষ্ঠ দিনে শিজুকা বলে আমাকে আজকে বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, কেননা আজকে আমাকে চ্যাপিকে খাবার দিতে হবে। তো এই কথা শুনে টাকোপি চিন্তায় পড়ে যায় যে চ্যাপিটা আবার কি। আর তারপর শিজুকা করে কি টাকোপিকে বাড়িতে নিয়ে আসে এবং আমাদের দেখানো হয় শিজুকার একটা কুকুর রয়েছে যার নাম হচ্ছে চ্যাপি। তো শিজুকা তাকে খাবার দেয়, তার সাথে খেলে। তো যাই হোক, এই প্রথমবার টাকোপি দেখলো যে শিজুকা হেসেছে, তাও কার সাথে? চ্যাপির সাথে খেলতে খেলতে। তো এটা দেখে টাকোপি চিন্তায় পড়ে যায়, কারণ আজকে প্রথমবার সে শিজুকাকে হাসতে দেখেছে। তো যাই হোক, এবার শিজুকা টাকোপিকে বলে আমার মা বাড়িতে নেই, তুমি চাইলে ভেতরে আসতে পারো। তো এরপর টাকোপি করে কি ঘরের ভেতরে আসে আর তারপর শিজুকার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে। তো শিজুকা তখন বলে আমার বাবা নেই। আর তখন টাকোপি ভাবে এই পৃথিবীতে হয়তো বাচ্চার জন্ম দিতে বাবার প্রয়োজন হয় না, শুধুমাত্র মা হলেই হয়। তাহলে তো জিনিসটা খুবই ইউনিক এবং মজার, মানে বুঝতেই পারছো তো একটা অ্যালিয়েন। তো যাই হোক, এখানে শিজুকা টাকোপিকে বলে আমি আমার বাবাকে অনেক ভালোবাসতাম, কিন্তু এরপরও বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু এই কুকুরটা রেখে গিয়েছে, যার কারণে চ্যাপিকে আমি অনেক ভালোবাসি, আমার যত কষ্টই হোক না কেন চ্যাপি আমার মন ভালো করে দেয়। তো এই কথা শুনে টাকোপি আবার ভাবে আরে শিজুকার তো বাবা ছিল, তার মানে এই পৃথিবীতে বাবা লাগে। তো এরপর তারা সবাই রাতের বেলা হাঁটার জন্য বের হয় আর শিজুকা তখন আকাশের দিকে তাকিয়ে টাকোপিকে বলে তোমার হ্যাপি প্ল্যানেট কোথায়, কোনটি? টাকোপি তখন বলে এটা অনেক দূরে, এখান থেকে ওটার তারাও দেখা যাবে না, কিন্তু আমি তো তোমাকে একদিন সেখানে নিয়েই যাব এবং আমি আমার হ্যাপি স্পেসে চোখের পলকেই তোমাকে আমার প্ল্যানেটে নিয়ে যেতে পারবো। শিজুকা বলে এমনটা হতেই পারে না, আমি সব জাদুতে বিশ্বাস করি না, আর আমি কোথাও যেতে পারবো না, না যেতে পারবো হ্যাপি প্ল্যানেটে, না যেতে পারবো আমার বাবার কাছে। তো এখানে সুজুকিকে অনেক মন মরা লাগছিল। আর এরপর আমাদের টাকোপির দৃশ্য দেখানো হয়, যেখানে তার প্ল্যানেটে তাকে বলা হয়েছিল যে তোমার কাছে একটা গ্যাজেট রয়েছে যা দিয়ে মানুষদেরকে খুশি করতে হবে, তবে তুমি কখনো নিয়ম ভাঙতে পারবে না। আর তখন টাকোপি ভাবে আরে নিয়ম ভাঙা কি দূরের কথা, শিজুকা তো একটা গ্যাজেট ছুঁয়েও দেখেনি। তবে ওর উদ্দেশ্য হলো ওর কাছে যতগুলো হ্যাপি গ্যাজেট রয়েছে তা দিয়ে শিজুকাকে খুশি করবে এবং ওর মুখে অনেক বড় একটা হাসি নিয়ে আসবে এবং তারপর ওর প্ল্যানেটে নিয়ে যাবে। তবে সে এখন নিয়ে যেতে পারবে না, কারণ যদি এই প্ল্যানেটে কোনো সমস্যা হয় তবে ওকে নিয়ে যেতে পারবে। তবে তারপরও শিজুকি এগুলো শুনে অনেক খুশি হয় আর সে টাকোপিকে স্মেল করে, তবে ওর ভেতর থেকে কোনো স্মেল আসছিল না। তো এই জন্য সুজুকি টাকোপিকে বলে ঠিক আছে আমরা কাল আবার দেখা করব। তো এরপর আমাদের পরের দিনের দৃশ্য দেখানো হয় আর আজকে শিজুকার অবস্থা খুবই খারাপ, তাকে দেখে মনে হচ্ছিল তাকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে এবং তার হাতে চ্যাপিকে বাঁধার বেল্ট ছিল, মানে চ্যাপির গলার বেল্ট। তো প্রথম দিকে টাকোপি সুজুকির দিকে এতটা খেয়াল করেনি। তো সে বলে ওহ তুমি চলে এসেছো, আমার কাছে তোমার জন্য একটা বিশেষ গ্যাজেট রয়েছে। তবে টাকোপি দেখতে পায় শিজুকার মুখের অবস্থা খুবই খারাপ আর তাই শিজুকাকে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে। শিজুকা তখন বলে আমার একটা বন্ধুর সাথে ঝগড়া হয়েছিল। টাকোপি তখন বলে এই প্ল্যানেটের লোকেরা যখন ঝগড়া করে তখন তাদের চেহারা কি এমন হয়ে যায়, মানে তারা কি তখন মেকআপ করে বসে? আসলে আমি যখন অনেক বেশি খুশি হই আমার মুখও লাল হয়ে যায়, তবে চিন্তা করো না, আমার কাছে একটা হ্যাপি গ্যাজেট রয়েছে। আর এই দেখো এটা একটা ফিতা, এইটার একটা অংশ তুমি যদি তোমার পিঙ্কি আঙ্গুলে বাঁধো, আরেকটা অংশ তুমি যদি তোমার বন্ধুর পিঙ্কি আঙ্গুলে বাঁধো, তাহলে তোমরা দুজন অনেক ভালো বন্ধু হয়ে যাবে এবং এটার বন্ডিং অনেক শক্ত এবং তোমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবে। আর তাই তোমার চিন্তা করার কোনো প্রয়োজনই নেই, তুমি এটা ব্যবহার করে তোমার বন্ধুত্ব বাড়াতে পারবে। আর তখন শিজুকা বলে, আরে সত্যি তো এটা দেখতে অনেক সুন্দর, আমি এটাকে ব্যবহার করতে চাই। আর তখন টাকোপি তাকে বলে, আচ্ছা ঠিক আছে এই নাও। কিন্তু তখন ওর মনে পড়ে ওর তো কিছু নিয়ম রয়েছে গ্যাজেটের, যে হ্যাপি গ্যাজেটগুলো তখনই ব্যবহার করতে পারবে যখন টাকোপি তার সামনে থাকবে। তো এর মানে সুজুকিকে সে এই গ্যাজেট ব্যবহার করতে দিতে পারবে ঠিকই, কিন্তু এটা সুজুকি নিয়ে যেতে পারবে না। আমি সরি, আমি বারবার সুজুকি একবার শিজুকি বলছি, তোমরা এটা নিয়ে মনে করো যে বেশি গুরুত্ব দিও না, কারণ এত কথা বললে মাঝে মাঝে দুই একটা ওয়ার্ড ভুল হয়ে যায়। তো যাই হোক, এখানে শিজুকা অনেক খুশি হয়ে যায় এবং এই জন্য টাকোপি সুজুকাকে নিয়ম অনুযায়ী নিষেধ করতে পারে না। তো এই জন্য টাকোপি সুজুকিকে বিদায় দিয়ে দেয় এবং বলে, তোমার মনে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো, আমার মনে হয় তোমার অনেক বন্ধু হয়ে যাবে। তো এরপর থেকে টাকোপি সুজুকার জন্য অপেক্ষা করতে থাকে, বাট সুজুকি বা শিজুকা আর ফেরত আসে না এবং অপেক্ষা করতে করতে রাত হয়ে গিয়েছে। আর তাই টাকোপির চিন্তা হতে শুরু করে, সারাদিন আসেনি একবারও। তো এই জন্য টাকোপি করে কি, শিজুকার বাড়ির দিকে যেতে শুরু করে। আর টাকোপি বলে, আমি ওর উপর নজর রাখতে যাচ্ছি না, আসলে ফিতাটা অনেক লম্বা এবং ওখানে গিট লেগে যেতে পারে, আর যাতে এমনটা না হয় তার জন্য আমি দেখতে যাচ্ছি। তো এরপর টাকোপি যখন শিজুকার বাড়িতে আসে, আমাদের দেখানো হয় প্রথমত সেখানে ওই কুকুরটি নেই এবং পরবর্তী বিষয়টা হচ্ছে শিজুকা ফাঁসিতে ঝুলছে এবং এটা ভয়ানক একটা দৃশ্য ছিল। আমি এডিটরকে রিকোয়েস্ট করবো এটা ব্লার করে দিতে, তা না হলে স্ট্রাইক আসবে। তার মানে এতক্ষণ পর্যন্ত আমরা যে কাহিনী জানলাম তা ভালোই ছিল, কিন্তু শিজুকি যে ফিতা দিয়ে বন্ধুত্ব করার কথা ছিল, যেটা টাকোপি ওকে দিয়েছিল, সেটা দিয়েও করেছে। বা টাকোপি তো আরেক গ্রহ থেকে এসেছে, ও তো আর এটা জানে না, বোঝে না। ও উল্টো শিজুকাকে বলে, আরে তুমি এই ফিতা গলায় বেঁধেছো কেন? এটা তো তোমাকে তোমার পিঙ্কি আঙ্গুলে বাঁধতে হবে, এভাবে কেউ কাজ করবে না এটা। আর তুমি ছাদের সাথে কেন বেঁধেছো? তুমি কি ছাদের সাথে বন্ধুত্ব করবে? এই শিজুকা কি হয়েছে তোমার, তুমি কথা বলছো না কেন? কিন্তু তখনই শিজুকা নিচে পড়ে যায়, কারণ ফিতাটি ছিঁড়ে গিয়েছে। তো শিজুকা এখানে নড়াচড়া করছিল না, আর তাই টাকোপি ভয় পেয়ে যায়। আর সে এখানে কিছু বুঝতে পারে না আর ভাবতে থাকে শিজুকা কি মারা গেল নাকি, আমি তো ওকে বন্ধু বানানোর জন্য ফিতা দিয়েছিলাম। আর তখনও বুঝতে পারে যে না, আসলে শিজুকা মারা গিয়েছে। এবং ও বলে, তুমি এটা কি করলে? আমি তো তোমাকে এটা বন্ধু বানানোর জন্য দিয়েছিলাম, তুমি গ্যাজেটের নিয়ম ভঙ্গ করেছো। তুমি তো নিয়ম ভঙ্গ করনি, আমি নিয়ম ভঙ্গ করেছি, এই জন্য হয়তো এটা হয়েছে। তো টাকোপি অনেক বেশি কষ্ট পায় যেটা আমার জন্য হয়েছে এবং এখন আমি কি করব। তো এরপর সে বলে, আমাদের পৃথিবীতে অনেক মহান মহান গ্যাজেট রয়েছে বা আমাদের ইউনিভার্সে অনেক মহান গ্যাজেট রয়েছে, বাট এমন কোনো গ্যাজেট নেই যেটা মৃত মানুষকে জীবিত করতে পারে। তো এরপর টাকোপি করে কি আবারও পাইপের কাছে আসে এবং তোমাদের নিশ্চয়ই মনে আছে সে ক্যামেরা দিয়ে একটা ছবি তুলেছিল, আর সেই ছবিটাও কিন্তু এখনো তার কাছে রয়েছে। তো টাকোপি তখন ওই ক্যামেরার কিন্তু একটা বিশেষ আশ্চর্যজনক ফিচারের কথা বলেছিল, কিন্তু এই ব্যাপারটা আমাদের বুঝিয়ে বলেনি। তো এবার আমরা টাকোপির মুখ থেকে জানতে পারি এই ক্যামেরার বিশেষ ফিচার হলো যে ছবিটা আমরা তুলেছি সেই ছবিটাকে আবার যদি আমরা ক্যামেরার ভেতরে রেখে দিই তাহলে আমরা সেই সময় চলে যেতে পারবো, মানে যে সময় ছবি তোলা সেই সময় ফিরে যেতে পারবো। তো এই ক্যামেরাটা মূলত হচ্ছে একটা টাইম মেশিন। তো যাই হোক, এটা অনেক ভালো একটা গ্যাজেট। তবে এখানে টাকোপি বুঝতে পারে না সুজুকি কেন করলো, কি এমন হয়েছিল ওর সাথে? হতে পারে সে সুজুকিকে ভালো মতো চিনতে পারেনি, ওর কথা বুঝতে পারেনি, আর তাই সে এখন শিজুকাকে আবার আনার চেষ্টা করবে। এবং সে তো প্রমিস করেছিল যে কাল শিজুকা হাসবেই। তো এরপর আমরা দেখতে পাই সে ক্যামেরা ইউজ করে এবং সুজুকি এবং টাকোপি সে আগের সময় আবার চলে আসে যখন তারা ছবিটা তুলেছিল। তো এবার যখন ছবিটা বের হয় তখন সেটা নড়তে শুরু করে, আর শিজুকা তখন সেখান থেকে আবার যেতে শুরু করে এবং বলে আমাকে আমার লেখার খাতা কিনতে হবে, তাই এখন আমাকে যেতে হবে। তো টাকোপি ওকে থামানোর চেষ্টা করে এবং বলে কালকে থেকে আমিও তোমার সাথে স্কুলে যাব। আর এর পরের দিনের স্কুলের দৃশ্য দেখানো হয় যেখানে আমরা দেখতে পাই শিজুকার স্কুল জীবন একদমই ভালো নয়। এখানে প্রচুর দুষ্টু বাচ্চারা রয়েছে, এমনকি বাচ্চারা বর বেঞ্চে লিখেও রেখেছে তুই মরে যা। তো এই দৃশ্যগুলো অনেক কষ্টের ছিল। আর এখানে আমাদের সেই মারিনাকে দেখানো হয় যে সবসময় শিজুকার সাথে অনেক খারাপ ব্যবহার করে এবং ওকে বারবার বলে যে তোর শরীর দিয়ে কুকুরের গন্ধ আসছে, তুই অনেক নোংরা, মানে বুঝতেই পারছো ওকে বুলি করা হচ্ছে। তো সবাই মিলে এখানে শিজুকাকে অনেক বিরক্ত করে। আর এরপর আমাদের আবার আগের দৃশ্য দেখানো হয় যেখানে শিজুকা টাকোপিকে বলেছিল তুমি তো আমার সাথে স্কুলে যেতে পারবে না, কারণ তোমাকে অনেকে তখন দেখে ফেলবে এবং তারপর তোমাকে চিড়িয়াখানায় পাঠিয়ে দেওয়া হবে বা তোমাকে টেস্ট করার জন্য ল্যাবে পাঠিয়ে দেওয়া হবে। বাট তখনই টাকোপি করে কি নিজের মাথায় একটা ফুল লাগায় এবং বলে এটা যদি আমি আমার মাথায় লাগাই কি আমাকে দেখতে পাবে না, শুধু একটা ফুল দেখতে পাবে, তো চিন্তার কোনো কারণ নেই। তো এইভাবে তারা দুজন স্কুলে আসে আর ক্লাসে শিজুকার চুলে একটা সাদা ফুল দেখে মারিনা বলে এই হারামজাদি, তুই চুলে ফুল লাগিয়েছিস কেন? বাট শিজুকা বুঝতে পারে যে ওরা যদি এটা টান দেয় তাহলে তো টাকোপি ধরা পড়ে যাবে। তো এর জন্য টাকোপিকে তুলে ফুলের বক্সের মধ্যে একটা জায়গায় রেখে দেয়, যার কারণে আর বোঝার কায়দা নেই যে ওটা ফুল নাকি। তো এখান থেকে দৃশ্য আবার শুরু হয়। আর এখানে দেখানো হয় মারিনা শিজুকার বই নিয়ে নিয়েছে আর খাতাও নিয়ে নিয়েছে যেটার মধ্যে হোমওয়ার্ক করেছিল। তো এখানে টিচার সবার আগে শিজুকাকে দাঁড় করায়, তাকে প্রশ্ন করতে শুরু করে। তো শিজুকা যখন উত্তর বলার জন্য দাঁড়ায় তখন মারিনা চিৎকার করে বলে ম্যাডাম ও তো খাতায় নিয়ে আসেনি, হোমওয়ার্ক নিয়ে আসেনি, নোটবুকে নিয়ে আসেনি। আর এই কথা শুনে শিজুকা অনেক কষ্ট পায়। আর তারপর আজমা নামের একটা ছেলেকে প্রশ্নের উত্তর লিখতে বলা হয় আর আজমা বোর্ডে গিয়ে প্রশ্নের সুন্দর করে উত্তর দিয়ে দেয়। আর এই আজমা একাধারে ক্লাসের ফার্স্ট বয় প্লাস হচ্ছে ক্যাপ্টেন। তো যাই হোক টাকুমি তখন একটু বুঝতে পারে যে শিজুকা কেন মারা গিয়েছে, কারণ সে অনেক দুঃখী ছিল, কারণ সে তার হোমওয়ার্ক বাড়িতে রেখে এসেছিল। বাট বাস্তবটা এটা নয়, হোমওয়ার্ক বাড়িতে। তো এখানে টাকুপি আবারও করে কি টাইম ট্রাভেল করে পেছনে আসে এবং সে আগেই শিজুকাকে মনে করিয়ে দেয় এই তোমার হোমওয়ার্ক না ছিল, সেই হোমওয়ার্ক করতে চলো আমি তোমাকে সাহায্য করি। তো এরপর টাকুপি করে কি ওই হোমওয়ার্কের উত্তরগুলো শিজুকাকে বলে দেয়। আর পরের দিন দেখা যায় শিজুকা ক্লাসে সবকিছু সঠিক উত্তর দেয়, মানে এখন তার কাছে হোমওয়ার্ক না থাকলেও মানে ওইটা তো ম্যারিনারা নিয়ে যায় ছিনিয়ে, কিন্তু ও মুখস্থ উত্তর দিতে পারে। কিন্তু এরপর যখন মারিনাকে প্রশ্ন করা হয় সে আর উত্তর দিতে পারে না এবং মারিনা তখন ভাবে এটা কি হলো। তবে টাকোপি এসব দেখে অনেক খুশি হয়। আর এরপর লাঞ্চের সময় দেখানো হয় শিজুকা খাবার খাচ্ছে না, কারণ ক্লাসের মেয়েরা তাকে অনেক জঘন্য জঘন্য ভাষা বলছে। তো টাকোপি তখন ভাবে শিজুকা হয়তো মারা গিয়েছিল কারণ সে লাঞ্চ শেষ করতে পারেনি এই কারণে। তো সে করে কি শিজুকার কাছে এসে ওর লাঞ্চ শেষ করতে সাহায্য করে। আর এরপর সে যখন খাবারের প্লেট রাখতে যায় তখন মেয়েরা শিজুকাকে দেখে অনেক রেগে যায় এবং তারা ভাবে শিজুকাকে এত অত্যাচার করার পরেও ও কিভাবে আরামে খেতে পারছে, ওর মনে কেন দুঃখ নেই। তো এখানে আমাদের দেখানো হয় লাঞ্চের সময় শিজুকা যখন বাইরে গিয়েছিল তখন মারিনা এসে শিজুকার নোটবুক ময়লা ডাস্টবিনে ফেলে দেয়। তবে টাকোপি করে কি সেই নোটবুকটা খুঁজে এনে শিজুকাকে আবার ফেরত দেয়। আর এইসব কিছুতে মারিনা আরো রেগে যাচ্ছিল যে কোনোভাবে শিজুকাকে বিরক্ত করতে পারছে না, সব ব্যর্থ হচ্ছে। তবে টাকোপি বারবার শিজুকাকে সাহায্য করে যাচ্ছিল।
এমনকি মারিনা শিজুকার ব্যাগও বাইরে ফেলে দেয়, যে কারণে শিজুকার মন অনেক খারাপ হয়ে যায়। কিন্তু টাকোপি আবারও ব্যাগটা খুঁজে এনে শিজুকাকে দেয়। আর পরের দিন আমরা দেখি শিজুকা স্কুল ব্যাগ নিয়ে আসলে মারিনা তো রেগে যায় এবং ভাবে এটা কিভাবে সম্ভব, আমি না ব্যাগটা ফেলে দিলাম, ও কিভাবে পেলো। আর ওই সন্ধ্যায় আমরা দেখতে পাই টাকোপি শিজুকাকে বলে, মারিনার তোমার মধ্যে কি ঝগড়া চলছে নাকি? তবে হ্যাঁ, আমাদের মধ্যে ঝগড়া হয়, তবে আমরা যেটা করি, আমাদের যে হ্যাপি পেপারগুলো রয়েছে সেগুলো আমরা ঝগড়া লাগলে লুকিয়ে দিই, যাতে ও বুঝতে পারে আমি ওর উপর রেগে রয়েছি। কিন্তু পরে আমরা ঝামেলা ঠিক করে নিই। আর এ কারণে হয়তো মারিনা তোমার নোটবুকটা লুকিয়ে রেখেছিল। মানে টাকোপি এগুলো বুঝতে পারে না যে আসলে এখানে কি হচ্ছে, ও তো এলিয়েন, মানে ওর মাথায় নিয়ে যায় মারিনা একটা হিংসুটে মেয়ে, সে শিজুকাকে হিংসা করে। সে মনে করছে মারিনা হয়তো শিজুকার সাথে ওই যে হ্যাপি পেপার নিয়ে খেলা করছে এবং ওরা দুজন অনেক ভালো জীবন পার করছে। বাট শিজুকা বলে, তুমি কি এটাকে ঝগড়া বলছো? যদি তুমি ঝগড়া মনে করে থাকো তাহলে আমরা ঝগড়াই করছি। তো এরপরের দিন আমাদের স্কুলের দৃশ্য দেখানো হয়। শিজুকা তখন ক্লাসরুমে যাচ্ছিল আর তখন কয়েকটা মেয়ে তাকে বলে, মারিনা তোর সাথে কথা বলতে চায়, তুই লাঞ্চের সময় স্টোর রুমে যাবি। তো এই কথা শুনে টাকোপি অনেক খুশি হয়ে যায়। টাকোপি ভাবে যে ওরা হয়তো আবারও বন্ধু হয়ে যাবে, কিন্তু এই কথা শুনে শিজুকা ওয়াশরুমে যায় এবং সে অনেক ভয়ে রয়েছে, চিন্তায় রয়েছে, কারণ সে মারিনার সাথে দেখা করতে চায় না। তবে টাকোপি ভাবছে ওদের বন্ধুত্ব হয়তো ঠিক হয়ে যাবে, আর এই জন্য সে শিজুকাকে বলে, তুমি কখন যাবে দেখা করতে, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো। শিজুকা বলে, হ্যাঁ একটু পরেই যাব। তো এখানে আমাদেরকে দেখানো হয় যে চতুর্থ শ্রেণীতে পড়া বাচ্চারাও কতটা ম্যাচিউর হয়ে থাকে শিজুকার মতো, এবং তার সামনে কি একটা ইম্যাচিওর প্রাণী রয়েছে। সো শিজুকা তখন টপিকে বলে, তুমি এত খুশি বা এত উত্তেজিত কিসের জন্য জানো? কারণ তুমি কখনোই মারিনার সাথে কথা বলোনি। আর তখনই শিজুকা কান্না করতে শুরু করে দেয়। আর শিজুকাকে এত চিন্তিত দেখে টাকোপি বলে, আমার কাছে আমার একটা ডিভাইস রয়েছে যেটা দিয়ে আমি সামনের লোকের ডিএনএ নিতে পারবো এবং তারপরে ওই বাটনে চাপ দিয়ে আমি তার রূপ ধারণ করতে পারবো। তো এই টেকনিক ব্যবহার করে টাকোপি করে কি শিজুকার রূপ ধারণ করে। আর তারপর সে বলে, তুমি চিন্তা করো না, আমি ওর সাথে কথা বলে আসছি। তো এরপর টাকোপি শিজুকা সেজে যখন মারিনার সাথে দেখা করতে আসে, টাকোপি বলে, এই মারিনা আমাকে ক্ষমা করে দিও, আমার একটু দেরি হয়ে গেল। তবে টাকোপি এখানে আসতেই মারিনা ওকে থাপড় মারে। তো এই বিষয়টা টাকোপি বুঝতে পারে না, সে ভাবে এটা কি হলো, মারিনা তো অনেক খারাপ। আর এরপর আবারও মারে। তো এখানে টাকোপি বারবার কথা বলছিল এবং প্রত্যেকটা কথায় পিপি করছিল, কারণ ও তো এলিয়েন। মারিনা বলে, আমি জানতাম না তুই বোকা খারাপ, তার সাথে পাগলও, তুই কি অ্যানিমে দেখতে শুরু করেছিস নাকি যে কথার আগে পিপি করছিস? তুই তো আমাকে রাগিয়ে দিচ্ছিস, আর তুই কয়েকদিন ধরে একটু বেশি বাড়াবাড়ি করছিস, একটু বেশি অ্যাটিটিউড দেখাচ্ছিস, কি মনে করছিস তুই নিজেকে? তুই লাঞ্চের সময় পুরো লাঞ্চ খাচ্ছিস, ক্লাসের সময় পড়া দিচ্ছিস, তোর সাহস হয় কিভাবে এগুলো করতে? তো এইসব কথা মারিনা যখন বলছিল, টাকোপি তখন ভাবছিল আমার গালটা জ্বলে যাচ্ছে, আমার প্ল্যানটা তো এসব কোনোদিনও হয় না, আমার প্ল্যানটা তো কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করে না, এগুলো কি হচ্ছে? ওর চোখ দিয়ে পানি বেরোতে শুরু করে। আর তারপর মারিনা আবার বলে, এই তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? আর এই কথা বলে সে টাকোপির মুখে লাথি মেরে নিচে ফেলে দেয়। তো এখানে টাকোপি মাপ চাওয়ার চেষ্টা করে, কিন্তু ওর মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না, যে কারণে মারিনা টাকোপিকে মারতেই থাকে, একের পর এক লাথি মারতেই থাকে। তো টাকোপি অনেক ভয় পাচ্ছিল এবং ব্যথাও পাচ্ছিল, তবে তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না, সে শুধুমাত্র কান্নাই করছিল।
বাট টাকোপি তখন বলে ওঠে, আরে আমার কথা শোনো, আমি তো বুঝতেই পারছি না কেন আমার সাথে এমন করছো, আমরা কথা বলে এই সমস্যার সমাধান করতে পারি। বাট মারিনা তখন বলে, তুই হচ্ছিস এমন একটা লোক যার সাথে আমি কখনোই কথা বলতে চাই না, বুঝতে পেরেছিস? আর এরপর মারিনা টাকোপির চুল ধরে বলে, তোর সাহস কিভাবে হয়, তোর মতো মেয়ে যার মা কিনা কোনো কাজেরই নয়, সেই মেয়ে আমাকে লেকচার দেবে যে কিভাবে ভালো মানুষ হতে হয়, তুই আমার বাবাকে ফেরত দে। আর এ কথা বলেই একটা কলম বের করে সে টাকোপিকে মারে। আর এখানেই ফার্স্ট এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আশা করছি তোমাদের সিরিজটা ভালো লেগেছে। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ এবং দোয়া রেখো আমাদের জন্য।